This is our website, w w w dot talukdar academy dot com dot b d.
সেক্ষেত্রে বন্ধুরা এবার বাইনারি কোড রূপান্তরে আমাদের পরবর্তীতে বলা হচ্ছে রামনুজান। রামনুজান যে ওয়ার্ডটা আছে এটাকে বাইনারি কোডে রূপান্তর করতে হবে। এটাকে যদি বাইনারি কোড রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা আগে দেখেছিলাম যে আমাদের পাঁচ বিট যেহেতু বাইনারি কোড, তাহলে প্রথম বিটে হচ্ছে আমাদের ওয়ান, পরবর্তী বিট হচ্ছে টু, পরবর্তী বিট হচ্ছে ফোর, পরবর্তী বিট হচ্ছে এইট এবং পাঁচ নাম্বার বিট হচ্ছে সিক্সটিন। সিক্সটিন কীভাবে হয়েছে দেখো, two to the power four, two to the power three, two to the power two, two to the power one, two to the power zero. এইভাবে তো আমরা ডেসিমাল থেকে বাইনারি নিয়ে আসি। তাহলে দেখো পাঁচটা বিট লিখলাম। রামনুজানের আর ওয়ার্ডটা, আর ওয়ার্ডটা আমরা প্রথমে দেখিয়েছিলাম প্রথম ভিডিওতে। আর ওয়ার্ড যেটা থাকবে সেই ওয়ার্ডটা আমাদের কোন ইংলিশ বর্ণমালায় কত নাম্বার ওয়ার্ড, আর যে ওয়ার্ডটা আছে সেটা, আর যে লেটারটা আছে সেই লেটারটা হচ্ছে ইংলিশ বর্ণমালায় আঠারো number word, eighteen number word. তো এইটিনের যে বাইনারি কোড সেটা আমরা পেয়ে গেলে তো আমরা আর এর জন্য বাইনারি কোডটা পেয়ে যাবো। এইটিনের বাইনারি কোড কত, এইটিনের বাইনারি কোড বের করতে হলে আমাদের এই যে পঞ্চম বিটে আমাদের যদি মান বসাই তাহলে সিক্সটিন, আর আমাদের সেকেন্ড বিট যদি মান বসাই তাহলে ষোলো আর দুই কত আট, আঠারো। তাহলে আমরা এখানে আর এখানে যদি বসাই আর বাকি সবগুলো যদি আমি শূন্য বসাই দিই তাহলে এটাই আমার এইটিনের জন্য বাইনারি কোড। তাহলে one zero zero one zero এইটিনের binary code পেয়ে গেলাম। এর বাইনারি কোড আমরা জানি, এর বাইনারি মানে হচ্ছে এ মানে আমাদের ফার্স্ট লেটার ইংলিশ বর্ণমালায়, তাহলে ওয়ানের বাইনারি কোড করতে হবে, ওয়ানের বাইনারি কোড হচ্ছে এটাতে জাস্ট বসালে হবে। তাহলে এখানে বসাবো, বাকি সবগুলো কি হবে শূন্য হয়ে যাবে, শূন্য। পরবর্তীতে হচ্ছে এম, এম জন্য থার্টিন, থার্টিন যদি বাইনারি কোড বসাতে চাই তাহলে কত হবে, থার্টিনের জন্য আমরা যদি আটে বসাই আর চারে বসাই, আটটা চার বারো আর এক শেষে বসাই একটা, তাহলে তেরো হয়ে যাচ্ছে। আর বাকি যে এখানে একটা এখানে একটা শূন্য বসাই দিলাম, যেখানে বসবে না সেগুলোতে শূন্য বসবে, তাহলে zero one one zero one, এটা হচ্ছে আমাদের থার্টিনের জন্য বাইনারি কোড। ঠিক একইভাবে যদি ফোরটিনের জন্য বাইনারি কোড বের করতে চাই, ফোরটিনের বাইনারি কোড কত হবে, এখানে আট চার বারো, বারো দুই চোদ্দ, তাহলে এখানে দেখো এখানে বসালাম একটা আটে, এখানে একটা এখানে একটা, আর বাকি শেষে এবং সামনে দুটো শূন্য দিয়ে দিলাম, দেন আমাদের ফোরটিনের বাইনারি কোডটা আমরা পেয়ে গেলাম। ঠিক একইভাবে কিন্তু আমরা বিট ব্যবহার করে খুব সহজে বাইনারি কোড বের করতে পারি। তাহলে ফোরটিনের বাইনারি কোড কত হচ্ছে zero one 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 zero, এটা হচ্ছে ফোরটিনের বাইনারি কোড। You, you আমাদের ইংলিশ বর্ণমালায় কত নাম্বার লেটার, একুশ নাম্বার লেটার, মানে টোয়েন্টি ওয়ান নাম্বার লেটার। এখন টোয়েন্টি ওয়ানের বাইনারি কোড কত সেটা আমরা বের করবো। টোয়েন্টি ওয়ানের বাইনারি কোড কত হবে, সিক্সটিন আর ফোর যোগ করলে টোয়েন্টি আর এক একুশ, তাহলে সিক্সটিন একটা বসাবো, ফোর একটা বসাবো আর ওয়ান একটা বসাবো, আর বাকি এখানে একটা শূন্য এখানে একটা শূন্য বসাবো, তাহলে one zero one zero one, one zero one zero one, twelve one পেয়ে গেলাম। ঠিক একইভাবে জে এর জন্য আমাদের বাইনারি কোড, আমাদের ইংলিশ বর্ণমালা লেটার হচ্ছে টেন নাম্বার লেটার জে। তো এটা যদি বাইনারি কোড বের করতে চাই তাহলে কত হবে, আট আর দুই যোগ করলে তো দশ হবে, তাহলে এটাতে একটা বসাবো ওয়ান, এই বরাবর আট বরাবর একটা ওয়ান বসাবো আর দুই বরাবর একটা ওয়ান বসাবো, আর বাকি যেগুলো আছে সব শূন্য বসাই দিব, তাহলে zero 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 one zero one zero, এটা হচ্ছে আমাদের টেনের বাইনারি কোড।
এবার তাহলে এবার যদি আমরা রামনুজান যে ওয়ার্ডটা আছে এটা যদি বাইনারি কোড বের করতে চাই, তাহলে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে যে লেটারগুলো ছিল ওয়ার্ডের, সেই লেটারগুলো আলাদা আলাদা যে বাইনারি কোড পেয়েছি সেটা আমরা জাস্ট এখানে বসাই দিব। তাহলে কিন্তু আমরা রামনুজান যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডের বাইনারি কোডটা পেয়ে যাবো। তাহলে প্রথমে আর এর বাইনারি কোডটা বসাবো। আর এর বাইনারি কোড কত? One zero zero one zero বসালাম, one zero zero one zero, এটা হচ্ছে আর এর বাইনারি কোড এতটুকু। পরে এর বাইনারি কোডটা বসাবো, এর বাইনারি কোড হচ্ছে zero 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 one. Okay, এখানে পাঁচটা বিট কেন নিলাম? কারণ আমাদের প্রশ্নে বলা আছে যে পাঁচটা বিট করে নিতে হবে, এই জন্য পাঁচটা বিট করে আমরা নিলাম। এভাবেই সবগুলো আমরা যদি এক সিরিয়ালে বসিয়ে যাই এখানে, তাহলে আমরা কিন্তু রামনুজান যে ওয়ার্ডটা আছে সেটার বাইনারি কোড পেয়ে গেলাম। আর যারা আগের ভিডিওগুলো দেখো তারা চাইলে আগের ভিডিওগুলো আমাদের ক্লাস সেভেনের যে প্লে লিস্ট আছে সেখান থেকে দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।